একটু পরে আমরা আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করব। আসুন আমরা হাত তুলে আজকে মোনাজাত করি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য। আমরা মোনাজাত করব উনিশশো একাত্তর সালে লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা যারা এই দেশকে স্বাধীন করার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন, শহীদ হয়েছেন, তাদের জন্য আমরা আসুন দোয়া করি। বর্তমানের চলমান যে আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন, সে আন্দোলনে বিগত পনেরো বছরে যে সকল মানুষ শহীদ হয়েছেন, গুম হয়েছেন, হত্যা নির্যাতনের শিকার হয়েছেন আমাদের বহু নেতাকর্মী, তাদের জন্য আমরা দোয়া করব। যারা বেঁচে আছেন কিন্তু বিভিন্নভাবে অত্যাচারিত নির্যাতিত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের সুস্থতার জন্য দোয়া করব। সর্বশেষে আমরা পরিশেষে আমরা দোয়া করব দেশের সকল মানুষের জন্য, দেশের জন্য, যেন মানুষের মনে এই দেশকে নিয়ে যে আশা, যে আকাঙ্ক্ষা, সেই আশা এবং আকাঙ্ক্ষা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে প্রতিষ্ঠিত হতে পারে, সেই রহমত চেয়ে আমরা আল্লাহর কাছে দোয়া চাই।